আসসালামু আলাইকুম। পোস্টমাস্টার জেনারেলের কার্যালয় উত্তরাঞ্চল রাজশাহীর জন্য চোদ্দ জানুয়ারি দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দে একটি বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। তিনশত উনসত্তর জনের নিয়োগ বিজ্ঞপ্তিটি আপনাদের সামনে তুলে ধরছি। এখানে বলা হয়েছে, ডাক অধিদপ্তরের অধীনস্থ পোস্টমাস্টার জেনারেলের কার্যালয় উত্তরাঞ্চল রাজশাহীতে বাংলাদেশ পোস্ট অফিস নিয়োগ বিধিমালা দুই হাজার পনেরো এবং জনপ্রশাসনের কমন পদ নিয়োগ বিধিমালা দুই হাজার উনিশ অনুসরণে নিম্নবর্ণিত পদসমূহে সরাসরি জনবল নিয়োগের লক্ষ্যে বর্ণিত শর্ত সাপেক্ষে প্রকৃত বাংলাদেশি নাগরিকদের নিকট থেকে অনলাইনে এই ওয়েবসাইটে আবেদন আহ্বান করা যাচ্ছে। অর্থাৎ আবেদন হবে শুধুমাত্র অনলাইনে। এখানে লক্ষ্য করুন, ছয়টি কলাম আছে। প্রথমটি হচ্ছে ক্রমিক নং, এরপর পদের নাম, গ্রেড ও বেতন স্কেল, জাতীয় বেতন স্কেল দুই হাজার পনেরো অনুযায়ী পদের সংখ্যা, বয়স সীমা পনেরো এক দুই হাজার পঁচিশ তারিখে, শিক্ষাগত যোগ্যতা ও অন্যান্য অভিজ্ঞতা, যে সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন। শেষেরটি একটু আগে লক্ষ্য করেন, পোস্টমাস্টার জেনারেল কার্যালয় রাজশাহী উত্তরাঞ্চল রাজশাহীর অধিভুক্ত কুড়িগ্রাম জেলার রৌমারী ও চর রাজীবপুর উপজেলা এবং সিরাজগঞ্জ জেলার চৌহালি উপজেলা ব্যতীত রাজশাহী রংপুর বিভাগের সকল জেলায় আবেদন করতে পারবেন। ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর স্টেনোটাইপিস্ট, এটি আছে একটি। বয়স হচ্ছে আঠারো থেকে বত্রিশ। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএ সহ স্নাতক বা সমমানের ডিগ্রি। আর অন্যান্য যে যোগ্যতাগুলো, কম্পিউটারে বাংলায় প্রতি মিনিটে পঁয়তাল্লিশ শব্দ, ইংরেজি সত্তর শব্দ পারতে হবে। কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটে বাংলা পঁচিশ শব্দ এবং ইংরেজি ত্রিশ শব্দ থাকতে হবে। উচ্চমান সহকারী সাতটি পদ, কেশিয়ার একটি, ফার্মাসিস্ট একটি। পাঁচ নম্বরটি লক্ষ্য করুন, পোস্টাল অপারেটর গ্রেড পনেরো, এটি কিন্তু একশত ছাব্বিশটি পদ। কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় দ্বিতীয় বিভাগ বা সমমানের সিজিপিতে। এটি একটি অনেক বেশি লোক নেবে এই পোস্টাল অপারেটরে। মাত্র এখানে কিন্তু বলা নেই বিজ্ঞান বা মানবিক, যে কোনো শাখা থেকে পাশ করলে আবেদন করতে পারবেন। অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক আটটি, প্লাম্বার একটি, আপনারা একটু দেখে নিন। এখানে পোস্টম্যানে আছে বিয়াল্লিশটি পদ। মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় দ্বিতীয় বিভাগ বা সমমানের সিজিপিতে উত্তীর্ণ। দেখেন, এসএসসি এইচএসসি পাশ করেও কিন্তু অনেক সরকারি চাকরি আছে। অনেকেই মনে করেন মাত্র এসএসসি এইচএসসি পাশ করেছি হয়তো চাকরির সার্কুলার নেই। এগুলো এই আবেদনগুলো আপনারা একটু দেখতে পারেন।
প্যাকার কাম মেল ক্যারিয়ার, এখানে কিন্তু ষাটটি পদ আছে। কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমানের পরীক্ষায় উত্তীর্ণ। অফিস সহায়ক এমএলএসএস বিশটি, একাশিটি পদ আছে রানারে, কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমানের পরীক্ষায় উত্তীর্ণ। অনলাইনে আবেদন পূরণ সংক্রান্ত কিছু শর্তাবলী আমি গুরুত্বপূর্ণগুলো দেখাচ্ছি, আপনারা বাকিগুলো দেখে নিন। যে কোনো কারণে নিয়োগ বিজ্ঞপ্তিতে উল্লেখিত শূন্য পদের সংখ্যা পরিবর্তিত হতে পারে, বাড়তেও পারে, কমতে পারে, তো বেশিরভাগ ক্ষেত্রেই বেড়ে থাকে। পরীক্ষায় অংশগ্রহণে ইচ্ছুক ব্যক্তি এই ওয়েবসাইটে আবেদন পূরণ করবেন। আবেদন শুরু হবে ষোলো এক দুই হাজার পঁচিশ সকাল দশ ঘটিকায় এবং আবেদন জমাদানের শেষ তারিখ হচ্ছে পাঁচ দুই দুই হাজার পঁচিশ এগারোটা উনষাট মিনিট পর্যন্ত। আবেদনের নির্ধারিত স্থানে ছবি এবং স্বাক্ষর আপলোড করতে হয়। ছবি হবে তিনশো ইন্টু তিনশো পিক্সেল, চেষ্টা করবেন সাম্প্রতিক ছবি দিতে, এবং স্বাক্ষর হবে তিনশো ইন্টু আশি পিক্সেল। ছবির ক্ষেত্রে সর্বোচ্চ সাইজ একশো কেবি এবং স্বাক্ষর হচ্ছে সর্বোচ্চ ষাট কেবি। আবেদনের জন্য যে ফিটা পেমেন্ট করতে হবে টেলিটক প্রিপেড মোবাইল নাম্বারের মাধ্যমে, ফি হচ্ছে এক থেকে আট নং ক্রমিক নং পদের জন্য একশত টাকা, চার্জ সহ একশো বারো টাকা। নয় থেকে আঠারো নং পদের জন্য চার্জ সহ ছাপ্পান্ন টাকা। এখানে এটি লক্ষ্য করেন, সকল গ্রেডের অনগ্রসর, ক্ষুদ্র নিগোষ্ঠী, শারীরিক প্রতিবন্ধী ও তৃতীয় লিঙ্গের প্রার্থীগণ সকল গ্রেডের জন্য আবেদন ফি মাত্র ছাপ্পান্ন টাকা। এবং পেমেন্টটা করতে হবে যখন আবেদন করবেন, আবেদন করার বাহাত্তর ঘন্টার মধ্যে। কিভাবে পেমেন্ট করবেন, এস এম এসটা কীভাবে পাঠাবেন, এস এম এসের নিয়মাবলী এখানে দেওয়া আছে। দুইটি এস এম এস করতে হয়, এস এম এসের নিয়মাবলী এখানে দেওয়া আছে। আবেদন ফি একদম কম। এসএসসি এইচএসসি পাশে পোস্টমাস্টার জেনারেলের কার্যালয়ে বিশাল একটি নিয়োগ বিজ্ঞপ্তি এটি।